আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রোতা, কেমন আছো সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে আমি আবারও হাজির হয়ে গেলাম গল্প নিয়ে। গল্পটি শুরু করার আগে তোমাদের সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, গল্পটি যদি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক পেজে শুনে থাকো তাহলে এখনই ফলো দিয়ে রাখো, যাতে করে আমার সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, গল্পটি শোনার পরে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবে না এবং কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে যাবে অবশ্যই। তো চলো আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। মিঠি, পর্ব ছয়। মিসেস মাথুর যা জানালেন তার সারমর্ম হল, রাত সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ মিঠির মা ছবি বাথরুমে পা পিছলে পড়ে মাথায় আর কোমরে মারাত্মক চোট পায়। সব থেকে খারাপ বিষয় হলো মেয়েটা দুই মাসের অন্তঃসত্ত্বা ছিল, আর তাই পড়ে যাওয়ার সাথে সাথেই শুরু হয় ব্লিডিং। হাসপাতালে নেওয়া হয়েছিল, কিন্তু রক্তপাত এত বেশি পরিমাণে হয়েছে যে প্রাণে আর বাঁচেনি। নিজের কানকে বিশ্বাস হচ্ছিল না আমার, ছবি আর নেই। কথাটা ভাবতেই আমার মাথাটা যেন ঘুরে গেল। পড়েই যাচ্ছিলাম, খালি শুভ আমায় ধরে নিল, তাই বাঁচলাম। শুভ আর বাকিরা আমাকে পার্কের একটা বেঞ্চে বসিয়ে চোখে মুখে জল দিচ্ছিল। তখনই অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনা গেল। মানে ওরা ছবিকে না, ছবিকে না না ছবির ডেড বডি নিয়ে এসেছে। অ্যাম্বুলেন্স থেকে ছবির বডি বের করা হলো। পুরো সোসাইটির লোকজন চলে এসেছে। ভিড় জমে গেছে গেটের কাছে। আমি আর শুভ এগিয়ে গেলাম। দেখলাম তনুজা দেবী নাতনি মিঠিকে নিয়ে নিচে নেমে আসলেন। মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। মিঠি নিঃশব্দে মায়ের মৃতদেহের কাছে গিয়ে দাঁড়িয়ে নিষ্পলক চোখে তাকিয়ে আছে। ওকে দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ভিড় ঠেলে ভিতরে ঢুকতেই লাগলাম ওর কাছে পৌঁছানোর জন্য। এর মাঝে চোখ পড়ল আশিসবাবুর দিকে। লোকটার কোনো ভাবলেশ নেই, চুপ করে দাঁড়িয়ে আছেন অ্যাম্বুলেন্সের পাশে। দেখে মনে হচ্ছে না স্ত্রীর মৃত্যুর কোনো শোক ওনার আছে। আমি মিঠির কাছে যেতেই ও দৌড়ে আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল। মেয়েটাকে কোলে তুলে নিতে যাব তখনই তনুজা দেবী প্রায় ছুটে এসে ওকে আমার কাছ থেকে ছিনিয়ে নিলেন। আমি আশ্চর্য হলাম এই দেখে যে এমন পরিস্থিতিতেও মহিলার এমন ব্যবহার। আমার পাশে দাঁড়ানো মিসেস মাথুর, মিসেস সিং আরও অনেকে ওনার এই আচরণ দেখে অবাক হলেন। মিসেস সিং তো বলেই ফেললেন, ये औरत बहुत अजीब है, ना खुद किसी से बात करती है, ना छवि को किसी से बात करने देती थी, और मीठी को नीचे आने ही नहीं देती है, पता नहीं इनको प्रॉब्लम क्या है।
দেখলাম আশিসবাবু স্ত্রীর দেহ সৎকার করবেন বলে শ্মশানে নেওয়ার তোড়জোড় করছেন, অথচ ছবির চাচা চাচি বা ওর বাপের বাড়ির কেউ তো এখনও এসে পৌঁছায়নি। তবে উনি এত তাড়াহুড়ো করছেন কেন? আচ্ছা, ছবির মৃত্যুর খবর কি ওর চাচা আদৌ পেয়েছেন? এসব ভাবতে ভাবতেই নজর গেল ছবির মৃতদেহের দিকে। দেখলাম বাঁ দিকের চোখটা ফুলে উঠেছে, নাকের ডগায় জমাট বাঁধা রক্তের দাগ, ডান গালে একটা বড় কালশিটে। বাথরুমে পা পিছলে পড়লে কি মুখে এমন আঘাত লাগে? আমার যেন কেমন সন্দেহ হলো, কিন্তু কাকে বলি এসব? শুভকে এই কথা বললেই ও আবার বলবে এসবের মাঝে না জড়াতে। এই সব সাত পাঁচ ভাবতে ভাবতেই ওরা ছবির দেহ সাজিয়ে নিয়ে ওই অ্যাম্বুলেন্সেই তুলল। তনুজা দেবী বৌমার জন্য বুক চাপড়ে কান্নাকাটি করছিলেন। আবাসনের অনেকে ওনাকে সামলাবার চেষ্টা করলেও আমার কিন্তু ওনাকে দেখে বিন্দুমাত্র সহানুভূতি হলো না। কেন যেন বারবার মনে হচ্ছিল এসব সাজানো। কুমিরের কান্না আর ছবির মৃত্যুটাও স্বাভাবিক মৃত্যু না। হঠাৎ মনে এলো, মিঠি তো সবসময় ঘরেই থাকে, আর আশিসবাবু ছবির সঙ্গে যা যা করেছে তা মিঠি সব দেখেছে। তবে তো ওকে জিজ্ঞেস করলেই হয়। এদিকে ওদিকে ভিড়ের মধ্যে ওর খোঁজ করতে শুরু করি। গল্পের এর পরে কি হতে পারে সেটা জানতে চাইলে পরের পর্বের জন্য অপেক্ষা করুন। আর এই গল্পের পরের পর্বটি নিয়ে কে কি আন্দাজ করছেন তা তাড়াতাড়ি কমেন্টে জানান। আজকে তাহলে এই পর্যন্তই। খোদা হাফেজ।